আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহাত তুল্লাব, কাইফা হালুকুম? আরজু আন্নাকুম বিখাইর, আলহামদুলিল্লাহ। প্রথম পাঠ ইবাদাতুল্লাহ বিল ইখলাস এর সর্বশেষ ক্লাস এটি। এরপরে আমরা সময় সুযোগ মতো প্রশ্ন নিয়ে আলাপ করব ইনশাআল্লাহ। চলো তাহলে শুরু করা যাক। ওয়াকালা উমর ইবনুল খাত্তাব, ক্বালা শব্দের অর্থ বলেন, উমর ইবনুল খাত্তাব, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাজারাত ইমরাআতুন, এক মহিলা হিজরত করল, মিন মাক্কাতা ইলাল মাদিনাতি, মক্কা থেকে মদিনায়। ওয়াকানা ইসমুহা, তার নাম ছিল উম্মা কাইসিন, উম্মে কয়েস। তাহলে তার নাম ছিল উম্মে কায়েস। ফাহাজারা রজুলুন, এক ব্যক্তি হিজরত করল, ইলাইহা, তার নিকট, ওই মহিলার নিকট, লিয়াতাজাওয়াজাহা, তাকে বিয়ে করার জন্য। ফাহাজারা রজুলুন ইলাইহা লিয়াতাজাওয়াজাহা, এক ব্যক্তি তাকে বিয়ে করার জন্য তার নিকট হিজরত করল। ওয়ালাম ইউহাজির, সে হিজরত করেনি, মিন আজলি নুসরাতি, সাহায্যের জন্য, মিন আজলি, আজিলুন শব্দের অর্থ কারণ, দীনিল্লাহি, আল্লাহর দ্বীনের, সে আল্লাহর দ্বীনের সাহায্যের জন্য হিজরত করেনি। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু, নিশ্চয় সকল কাজ মূল্যায়িত হয়, বিন নিয়াতি, নিয়ত দ্বারা, অর্থাৎ নিশ্চয়ই সকল কাজ নিয়তের উপর নির্ভরশীল। ওয়া ইন্নামা, নিশ্চয়ই, লিকুল্লিমরিইন, প্রত্যেক ব্যক্তির জন্য রয়েছে, ইমরাউন শব্দের অর্থ ব্যক্তি, মা নাওয়া, যা সে নিয়ত করে, নিশ্চয়ই প্রত্যেকের জন্য তাই রয়েছে যা সে নিয়ত করে। ফামান কানাত হিজরতুহু, অতএব যার হিজরত ছিল, ইলাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে, ফাহিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, ফাহিজরতুহু, তার হিজরত গণ্য হবে আল্লাহ ও তার রাসূলের জন্য। ওয়ামান কানাত হিজরতুহু ইলা দুনিয়া ইউসিবুহা, আর যার হিজরত ছিল ইলা দুনিয়া, দুনিয়ার দিকে, ইউসিবুহা, তার কোনো লাভের জন্য, আও ইমরাআতুন ইয়ানকিহুহা, অথবা কোনো নারীকে বিয়ে করার জন্য, ফাহিজরতুহু ইলা মা হাজারা ইলাইহি, ফাহিজরতুহু, তার হিজরত গণ্য হবে, ইলা মা হাজারা ইলাইহি, যার জন্য সে হিজরত করেছে।
ফাআলাইনা, তাই আমাদের উচিত, আন না'বুদাল্লাহ, আল্লাহর ইবাদত করা, বিল ইখলাসি, একনিষ্ঠতার সাথে, কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখলিস দীনাকা, তোমার দ্বীনকে খাঁটি করো, ইয়াকফিকা আল আমালুল কলিল, ইয়াকফিকা তোমার জন্য যথেষ্ট হবে, আল আমালুল কলিল, অল্প আমলই। তোমার দ্বীনকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে। সম্পূর্ণ অংশের অনুবাদ যদি আমরা একবারে পড়ি, ওয়াকাল উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাজারাত ইমরাআতুন মিন মাক্কাতা ইলাল মাদিনাতি, জনৈক মহিলা মক্কা থেকে মদিনায় হিজরত করল। ওয়াকানা ইসমুহা উম্মা কয়েস, তার নাম ছিল উম্মে কয়েস। ফাহাজারা রজুলুন ইলাইহা লিয়াতাজাওয়াজাহা, এক ব্যক্তি তাকে বিয়ে করার জন্য তার নিকট হিজরত করল। ওয়ালাম ইউহাজির মিন আজলি নুসরাতি দীনিল্লাহি, সে আল্লাহর দ্বীনের সাহায্যের জন্য হিজরত করেনি। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াতি, নিশ্চয় সকল কাজ নিয়তের উপর নির্ভরশীল। ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, প্রত্যেক ব্যক্তি তাই পাবে যা সে নিয়ত করে। ফামান কানাত হিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, অতএব যার ইবাদত আল্লাহ ও তার রাসূলের জন্য হবে, ফাহিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, তার হিজরত আল্লাহ ও তার রাসূলের জন্য গণ্য হবে। ওমান কানাত হিজরতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইমরাআতিন ইয়ানকিহুহা, আর যার হিজরত হবে দুনিয়ার কোনো লাভের জন্য অথবা কোনো নারীকে বিয়ে করার জন্য, ফাহিজরতুহু ইলা মা হাজারা ইলাইহি, তার হিজরত গণ্য হবে সে যার জন্য হিজরত করেছে। ফাআলাইনা আন না'বুদাল্লাহ বিল ইখলাস, তাই আমাদের উচিত একনিষ্ঠতার সাথে আল্লাহর ইবাদত করা। কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেমনিভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার দ্বীনকে খাঁটি করো, অল্প আমলেই তোমার নাজাতের জন্য যথেষ্ট হবে।